একটা সিগারেট কিনতেই হাফ প্যাকেটের দাম পড়তে পারে। কেন্দ্রের নতুন বিলে বিরাট দাম বাড়বে তামাকজাত পণ্যের। ধূমপায়ীদের জন্য বড় ঝটকা। সিগারেট ও পান মশলার দাম ছুঁতে চলেছে আকাশ। নতুন আবগারি বিল আসছে সংসদে। তামাকজাত পণ্যের ওপর বড়সড় সেসের প্রস্তাব। ফিল্টার সিগারেটে পনেরো গুণ আর নন ফিল্টারে আঠেরো গুণ। বিরাট শুল্ক বৃদ্ধিতে থাকছে চমক। পান মশলা থেকে স্মোকিং মিক্স সবকিছুতেই বাড়ছে এক্সাইজ ডিউটি। সরকার বলছে জনস্বাস্থ্য, ধূমপায়ীরা বলছে ব্যয় বৃদ্ধি। বিড়ি বাদ, সব তামাকজাত পণ্যে সেস বাড়ছে। তাক লাগানো নতুন নিয়ম এবার একেবারে হাতের মুঠোয় চলে এলো। শীতকালীন অধিবেশনেই সংসদে আসছে নতুন আবগারি বিল। এটি কি ধূমপায়ীর সংখ্যা আদেও কম হবে? দেখুন, ধূমপায়ীদের জন্য নতুন কিছু কড়া নিয়ম আসতে চলেছে। কেন্দ্রীয় সরকার তামাক ও তামাকজাত পণ্যের ওপর আবগারি শুল্ক বা এক্সাইজ ডিউটি বাড়ানোর প্রস্তাব দিয়েছে। এর ফলে সিগারেট, পান মশলা এবং অন্যান্য তামাকজাত পণ্যের দাম বাড়তে চলেছে। এই পদক্ষেপকে জনস্বাস্থ্য ও নিরাপত্তা খাতের উন্নয়নের অংশ হিসেবে দেখা হচ্ছে। শীতকালীন সংসদ অধিবেশনের শুরুতেই অর্থমন্ত্রী নির্মলা সীতারামন নতুন আবগারি বিল পেশ করতে পারেন। এই বিলের মধ্যে পান মশলা এবং অন্যান্য তামাকজাত পণ্যের ওপর অতিরিক্ত সেস বসানোর প্রস্তাব রাখা হয়েছে। সরকারের লক্ষ্য সেস থেকে প্রাপ্ত অর্থকে জাতীয় নিরাপত্তা এবং জনস্বাস্থ্যের উন্নয়নে ব্যবহার করা। সূত্রের খবর অনুযায়ী বিলের মাধ্যমে পান মশলার উপর অতিরিক্ত সেস বসানো হতে পারে। এছাড়া সিগারেট এবং অন্যান্য সিন গুডসের ওপরেও সেস বাড়ানোর প্রস্তাব রাখা হয়েছে। তবে বিড়ির ক্ষেত্রে কিছুটা রেয়াত দেওয়া যেতে পারে। বিলটি সংসদের দুই কক্ষে পাশ হলে তা আইনে পরিণত হবে এবং অবিলম্বে কার্যকর হবে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, জনস্বার্থে ভবিষ্যতে আরও কিছু পণ্য সিন গুডসের তালিকায় অন্তর্ভুক্ত করা হতে পারে। এর ফলে ধূমপায়ীদের ওপর নিয়ন্ত্রণ আরও কঠোর হবে। নতুন আবগারি বিল অনুযায়ী পঁচাত্তর মিলিমিটার দৈর্ঘ্যের ফিল্টার সিগারেটের প্রতি এক হাজার স্টিকে এগারো হাজার টাকা সেস বসানো হতে পারে। এর আগে এই শুল্ক ছিল মাত্র সাতশো পঁয়ত্রিশ টাকা, অর্থাৎ শুল্ক প্রায় পনেরো গুণ বৃদ্ধি পাচ্ছে। নন ফিল্টার সিগারেটের ক্ষেত্রে প্রতি এক হাজার স্টিকে সেসের পরিমাণ চার হাজার পাঁচশো টাকা প্রস্তাব করা হয়েছে। পূর্বে এটি মাত্র দুশো পঞ্চাশ টাকা ছিল, অর্থাৎ এই শুল্ক প্রায় আঠেরো গুণ বৃদ্ধি পাচ্ছে। পাইপ বা সিগারেটে ভরা স্মোকিং মিক্সচারের ওপর আগে যেখানে ষাট শতাংশ সেস বসত, এবার তিনশো পঁচিশ শতাংশ করার প্রস্তাব এসেছে। এটি ধূমপায়ীদের জন্য সবচেয়ে বড় প্রভাব ফেলবে। দু হাজার সতেরো সালে জিএসটি চালু হওয়ার পর থেকে আবগারি শুল্ক তুলনামূলকভাবে কম রাখা হয়েছিল। তাতে সেস থাকলেও দাম বাড়ার তেমন কোনো প্রভাব পড়েনি। কিন্তু এবার বড়সড় পরিবর্তনের ফলে পণ্যের বাজার মূল্য উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। নতুন বিল অনুযায়ী বিভিন্ন পণ্যের উৎপাদন ক্ষমতার ওপর সেস বসবে, অর্থাৎ উৎপাদন যত বৃদ্ধি পাবে শুল্ক তত বেশি বসবে। এটি উৎপাদকের কাছে নতুন চ্যালেঞ্জ হিসেবে দাঁড়াচ্ছে। উদাহরণ হিসেবে, যদি কোনো মেশিন প্রতি মিনিটে আড়াই গ্রামের পান মশলার পাঁচশো প্যাকেট তৈরি করে, তাহলে প্রতি মেশিন প্রতি মাসে একশো টাকা করে সেস বসানো হবে। উৎপাদন বাড়লেই শুল্ক স্বাভাবিকভাবেই বৃদ্ধি পাবে। সরকার আশা করছে এই পদক্ষেপ ধূমপায়ীদের সংখ্যা কমাতে এবং জনস্বাস্থ্য উন্নয়নে সহায়ক হবে। শুল্ক বাড়ানোর ফলে তামাকজাত পণ্যের দাম বেড়ে কেবল ব্যবহারকারীদের ব্যয়ই বাড়বে না, দেশের রাজস্বেও বড় সংযোজন হবে। Bureau report, Bangla digital T V.